আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয়া শাহিনুর আক্তার আপু আজকে দ্বিতীয়বারের মতো মাছ নিচ্ছেন। চমৎকার মাছ, একদম পদ্মার ইলিশ, যেটা টাটকা, এরকম 800 গ্রাম 900 গ্রাম সাইজের 5 কেজি 130 গ্রাম মাছ নিচ্ছেন। আমরা দিচ্ছি আপুকে। মাছগুলো যাবে বগুড়া সদরে। তো আজকে পুরো চাঁদপুর শহরে সকালে মানে বিদ্যুৎ নাই, তো পুরো মার্কেটটা অন্ধকার, হয়তো আজকের প্যাকেজিং ভিডিওগুলো খুব বেশি সুন্দর হবে না। তো তারপর আমরা যেহেতু ভিডিও করতে হবে, পেজে দিতে হবে, সেজন্য আমরা ভিডিও করতেছি। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনাদের পরিবারের জন্য যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেরা মাছগুলো পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন সবাই। শুধু এই মাছগুলো, হ্যাঁ জি। আমাদের শ্রদ্ধেয় আপুকে ধন্যবাদ যে তিনি আজকে আমাদের প্রতি বিশ্বাস রেখে আরও একটি অর্ডার করলেন। আমরা এই চমৎকার মাছগুলো পাঠিয়ে দিচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। আশা করি আপু মাছগুলো পেয়ে ইনশাল্লাহ খুশি হবেন এবং মাছকে যে স্বাদ, আসলে মাছের সেই স্বাদ পাবেন। যেহেতু ঘাড়মোটা ইলিশ আমরা বাছাই করে দিয়েছি, ইনশাল্লাহ মাছের স্বাদ পাবে আশা করি। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে আগ্রহী, ইনশাল্লাহ জানাবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন। অযথা বিভিন্ন পেজে, চাঁদপুরের নামে বিভিন্ন পেজে মাছের দাম কম দেখে বিভিন্ন অফারে বিভিন্ন প্যাকেজে যে সকল বিজ্ঞাপন দেখেন সেগুলোতে আপনারা কান দেবেন না। হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছে সেখান থেকে অর্ডার করতে গিয়ে। তো আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং সঠিক জায়গা থেকে সঠিক মাছ কিনবেন ইনশাআল্লাহ সঠিক দামে। আশা করি কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না।